নমস্কার, কেমন আছেন সবাই? মাম্পির নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সকাল এখন 7টার মতো বাজে। ঠিক এখন থেকে আপনাদের সাথে নিয়ে ব্লগটি শুরু করছি। আশা করছি আপনাদের ব্লগটি অনেক ভালো লাগবে। বাবুর আজ পরীক্ষা নেই, কালকে রাত্রির অবধি পড়াশোনা করেছে, তাই এখন অবধি ঘুমোচ্ছে ও। তবে আমি ঘুম থেকে উঠে গেছি আর হাজব্যান্ডও ঘুম থেকে উঠে চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে আর উনি একটু বাজারের দিকে বেরিয়েছে। আমিও ফ্রেশ হয়ে নিয়েছি আর এখন বাবুকে যে একটু ডেকে দিচ্ছি। তার আগে কিছু জামা কাপড় ছিল সেগুলোকে ভাঁজ করলাম। তবে বিছানা এখনও তুলতে পারবো না জানেন, কিছুক্ষণ পরে তুলতে হবে, বাবু একটু ঘুম থেকে উঠুক। আর ভাবছি আজকে একটু ব্ল্যাঙ্কেটগুলোকে ছাদের উপরে দিয়ে আসবো। তো চলুন, এদিকে আমি একটু বেসিন এরিয়াটা পরিষ্কার করে নিয়েছি। ওই হাত মুখ চোখ মুখ ধুলে না জল এদিক ওদিকে ছিটে পড়ে, সেটা দেখতে খুব বাজে লাগে, তাই প্রত্যেক দিনই চেষ্টা করি একটু করে ড্রাই করে রাখার। আর একটু ধুলো ধুলো পড়েছিল, তাই আয়নাটাও একটু ভালো করে মুছে নিলাম। আর এখানে সমস্ত জিনিসপত্রগুলো রেখেছি জানেন, ওই মাথায় দেওয়ার তেল, তারপরে ঠাকুরের বাসন ধোয়ার জেলটা, শ্যাম্পু, ফেস ওয়াশ। যদিও এখানে আমি খুব একটা হাত মুখ চোখ মুখ ধুই না, বাথরুমেই ধুই, তবুও এখানে রেখে দিয়েছি হাতের কাছে, না বড্ড সুবিধা হয় জানেন তো। তো চলুন এবারে যে নারকেল তেলটা জমে আছে এটাকে একটু রোদ্রে দিয়ে আসি। আর এটা একদম পিওর খাঁটি নারকেল তেল, তো অনেক সময় অনেক দরকার লাগে জানেন, তাই আমি ঘরে একটা নারকেল তেলের কৌটো রাখি। মাথায় যদিও এই তেলগুলো খুব একটা দেওয়া হয় না, ওই আমলা তেলগুলোই বেশিরভাগ দেওয়া হয়। আমার তো আবার একটু ঠান্ডা তেল দেওয়ার অভ্যেস রয়েছে মাথা গরম হয়ে গেলে। আর বাইরেটা দেখুন না কি ঝাঁ চকচকে রোদ। চলুন এবার গুটি গুটি পায়ে নিজের ঘরের দিকে যাই, ওদিকে গিয়ে কাপড় জামাগুলোকে একটু ভিজিয়ে দিব। আমার এই যে ছাড়া নাইটিটা, জলের বোতল সব কিছু নিয়ে রওনা দিলাম। তবে দেখছি বাবুর ঘরের দরজাটা এখনও খোলা হয়নি, মানে অন্যদিন খুলে দেয় হাজব্যান্ড, পর্দাটা টেনে দেয় জানলার, তো আজকে বন্ধ আছে, তা আমি আবার পর্দাটা টানলাম না, থাক কিছুক্ষণ পরে এসে না খুলে দেবো। এখন একটু নিচের ঘরে যাই, চা খেতে হবে। আর ওদিকে বাবু উঠে ব্রাশ করতে শুরু করলো, ওকে বললাম তুই ব্রাশ করে জামা কাপড় পরে নিচের ঘরে আয়। তো চলুন এবার চায়ের দিকে যাওয়া যাক। জামা কাপড়টা আপাতত থাক, ভিজিয়ে দেবো, একটু গরম জল করে ভাবছি ভিজিয়ে দেবো, তাহলে বেশ ভালো পরিষ্কার হয়। আর জলও ভরতে হবে। তো এদিকে চাই যে বসিয়ে দিয়েছি।
আমার জন্য এক কাপ চাই বসিয়েছি, বাবুকে ভাবছি আজকে একটু হরলিক্স গুলে দেবো। তো এখনও নিচের ঘরে এসে পৌঁছোয়নি। আমার এদিকে চাটা হয়ে গেল, চাটা ছাঁকনিতে ছেঁকে নিলাম কাপের মধ্যে। সাথে একটু শুকনো মুড়ি নিয়েছি, তবে দুটো বিস্কিট ছিল, টপ বিস্কিট শেষ হয়ে গেছে, ওই দুটো বিস্কিটও নিলাম। আর আগের দিন রাত্রিবেলা জানেন তো ওই একটু তেলপিঠা বানিয়েছিলাম, তো একটু পোড়া পোড়া করে বানিয়েছিলাম। কড়া ভাজাটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, আর যেহেতু এটা আখের গুড় দিয়ে বানিয়েছি তাই একটু ডার্ক কালার হয়েছিল। তো ওখান থেকে একটা পিঠে নিলাম, তবে ওই যে কালো ভুলোর ছোটো ছোটো ছানাপোনা রয়েছে ওদেরকে একটু দেবো, আর ভাবছি আমিও একটু খাবো। তো এদের বসে পড়েছি চা খেতে, আর বাবু নিচের ঘরে এলো, ওকে আবার একটু হরলিক্স গুলে দিলাম, সাথে একটু বিস্কিট দিয়েছি। তো চলুন চাটা এদিকে খেয়ে নিই, তারপরে রান্নাবাড়ি করব। আর আজকে জানেন তো রাত্রিবেলা একটা বিয়েবাড়ির নেমন্ত্রণও আছে একটু দূরে আমার বাড়ি থেকে, তবে সেখানে মজা করে যাওয়া হবে। তাই আজকে দুপুরবেলাটা আর তেমন আমরা তামড়া চামড়া রান্না কিছুই করব না, খুব সিম্পলের উপরে রান্না করব। তো এখানে আমি একটু আলু ডুমো ডুমো করে কেটে চাপিয়ে দিলাম, একটু সেদ্ধ হতে দিলাম। ভাবছি একটু আলুর নাম বড়া করব। নিরামিষের দিনগুলোতে না আলুর বড়া খেতে বেশ ভালো লাগে। আজকে যেহেতু মঙ্গলবার, মঙ্গলবারে আমরা নিরামিষ খাই, তাই বাড়িতে আজকে আমরা দুপুরটা নিরামিষই খাবো। আর বাইরে বিয়েবাড়ি পড়লে তো কিছু করার থাকে না, তো সেই জন্য বাইরে তো খাওয়া হবেই হয়তো আমিষ, কিছু করার নেই। তো চলুন এদিকে আমি ফুলকপি আর আলুর একটু ঘি গরম মশলা দিয়ে একটু ঝোল করব জানেন। এই যে এখানে আমি ফুলকপিটাকে বসিয়ে দিয়েছি, আর ওদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নিয়েছি। তো চলুন তাড়াতাড়ি করে একটু মশলা দিয়ে দিই, আর একদম হালকা মশলা। এখানে আধখানা টমেটো রয়েছে, দুটো শুকনো লঙ্কা, একটুখানি আদা, একটুখানি জিরে আর একটুখানি গোটা ধনে একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি, সেই মশলাটাই দিলাম। দিয়ে একটু রসিয়ে কষিয়ে রান্না করব। আর খুব বেশি একদম ঝোল দেবো না, গামাখা গামাখা ঝোল থাকবে। নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো, বেশ ভালো লাগে। আর এখন সিজনের লাস্ট মানে সিজন আর কি ফুলকপির, এখন আবার একটু ফুলকপি খেতে ইচ্ছেও করবে। আলুটাকে বসিয়ে দিয়ে আমি একটু বাথরুমে গিয়েছিলাম। ও মা, এসে দেখছি আলুটা লেগে গেছে জানেন। দেখুন না বাটিটা কি অবস্থা হয়েছে, মানে আলুটা তো পোড়া লাগেনি, কিন্তু আলুর নিচে একটু নুন দিয়েছিলাম তো পুরো একটু গায়ে গায়ে লেগে গেছিলো। এবার বাটিটা যে মানে তুলতে এতটা কষ্ট হবে, তাই একটুখানি গরম জলে না ভিজিয়ে দিয়েছি জানেন। একটু ভিজুক আর তারপরে বাটিটাকে একটু গরম করে স্টিল উল দিয়ে একটুখানি ডলে নেবো, তাহলে উঠে যাবে। তো এদিকে বাসন মাজা কমপ্লিট। এবার বাসনগুলোকে আমি গামলার মধ্যে উপর দিয়ে দিলাম। দুদিন আগে বাজার থেকে ক্ষীরাই এনেছিল, আর দুটো ক্ষীরা না ছিলই, খাওয়া হয়নি। তো দেখুন কি অবস্থা, ভালো করে ধুয়ে রাখলাম। ভাবছি একটু কুচি কুচি করে কেটে একটুখানি কাঁচা লঙ্কা, একটুখানি নুন আর একটুখানি চিনি দিয়ে মাখা করে খাওয়া হবে দুপুরবেলা, ওই স্যালাডের মতো, তবে একটু টেস্টি টেস্টি করে মাখবো, একটুখানি লেবুর রসও দিয়ে দেবো, বেশ ভালোই লাগে। তো চলুন এবার কাউন্টার টপটা ভালো করে মুছে নিলাম।
আজ আর তেমন বিশেষ কোনো কাজ করব না, ভাবছি একটু স্কিন কেয়ার করবো। যেহেতু রাত্রেবেলা একটু হালকা ফুলকা মেকআপ করবো, আর যেদিন আমার কোনো ইনভিটেশন থাকে বা বিয়ে বাড়ি যাই বা কোনো অনুষ্ঠান বাড়িতে যাই, তার আগে স্কিনটাকে একটু প্রিপেয়ার করে নিই, মানে তাজা করে নিই। কারণ একটু সাজুগুজু করতে গেলে না স্কিনটাকে সবসময়ের জন্য ভালো রাখতে হয়। তো চলুন এবার এই যে সোফাটাকে একটু গুছিয়ে নিই। তবে সোফার কভারটা আমি কেচে দিয়েছিলাম দুদিন তিন দিন আগে, কি সুন্দর একদম পরিষ্কার ফটফটা হয়ে গেছে দেখুন। আর এদিকে বাবুর এই জুতোগুলো আর আমার কিছুটা জুতো, মানে ধুলো পড়ে, যতই আমি কভার করে রাখি না কেন ধুলো পড়ে, তো সেই জন্য একটু ব্রাশ করে ভালো করে মুছে রেখে দিলাম। তো চলুন এবার ঘর বাড়িগুলো ঝটাপট করে ঝাড়ু দেবো। আজকের রোদটা অনেক ভালো উঠেছে, তাই নিজের গায়ের উলিকোটের হাউস কোটটাকে আর দুটো চাদরকে ভিজিয়ে দিয়েছিলাম, ভিজিয়ে দিয়ে কেচে দিয়ে আসলাম। তবে জানেন তো, যেহেতু দুদিন আগে বৃষ্টি হলো, বেশ মাঝে মাঝে হাওয়া দিচ্ছে আর ঠান্ডা বোধ হচ্ছে, তো ওই জন্য যেহেতু সর্দি কাশ লেগেই রয়েছে, তাই আবার একটা উলিকোটের হাউস কোট পরে নিলাম। বড্ড ঠান্ডাও লাগছে জানেন তো। তো চলুন এবার একে একে ঘরগুলো ঝাড়ু দেই। আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন আমার ছেলে কেমন পরীক্ষা দিচ্ছে। ভালোই দিচ্ছে পরীক্ষা, ও তো বলে ভালো, এখন জানি না কতদূর কী হবে। যখন রেজাল্ট বেরোবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এর আগের দিন আমি যেই খুন্তিটা দিয়ে রান্না করেছিলাম, আপনাদের মধ্যে একটি দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছে যে খুন্তিটি কোথা থেকে কিনেছি। আমি এখানকার একটা লোকাল মেলা থেকে কিনেছিলাম অনেক দিন আগে, তবে বেশ ভালো জানেন তো, মাত্র 50 টাকা দাম নিয়েছিল, কিন্তু এত ভালো, এতটা ভারী, এতটা হার্ডি, ভীষণ ভালো। আসলে কখনো কখনো না ছোটোখাটো মেলাতলা থেকেও জিনিস যদি দেখে কেনা যায় তাহলে সেটি কিন্তু বেশ ভালো হয়। তো আপনারা এইভাবেই আমার ব্লগগুলো দেখবেন এবং পাশে থাকবেন। চলুন সমস্ত ঘর বাড়ি ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এবার সিঁড়িগুলোকেও ঝাড়ু দেবো। আর আপনারা তো জানেন যারা আমার পুরনো দর্শক যে আমি প্রত্যেক দিন সিঁড়ি ঝাড়ু দিয়ে থাকি ঘর বাড়ির পাশাপাশি, এটা আমার একটা প্রত্যেক দিনেকার অভ্যেস বলতে পারেন। তো চলুন বন্ধু, আজ আর ভিডিওটি বড় করব না, এখান থেকেই বিদায় নেব। তবে নেক্সট ব্লগে আরও অনেক কিছু নিয়ে আসবো আপনাদের মাঝে। আপনারা ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।